আসসালামু আলাইকুম দর্শক, এটা আমার সুপার ভাগুয়া আনার গাছ। এই গাছটিতে দেখেন ছয়টা ফল ধরে আছে। আজকে আমি এটা টেস্ট রিভিউ দেবো আপনাদেরকে, যে কাঁচা অবস্থায় ফলটা ভিতরটা লাল হচ্ছে না সাদা হচ্ছে, সেটা আজকে দেখার জন্য আমি এই কাঁচা ফলটাই আমি আজকে পেড়ে নিচ্ছি। এই ফলটা আপনাদেরকে কেটে দেখাবো। যেহেতু আমাকে সুপার ভাগুয়া আনার গাছ বলে এটা দিয়েছে গাছটা, দেখা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যখন আনার গাছ লাগাবেন বিশ্বাসিত লোকের কাছ থেকে কিনবেন। এই দেখেন ভিতরটা সাদা, যেহেতু এটা অপরিপক্ক সেজন্য হয়তো সাদা হয়েছে। আর বর্ষাকালে বিশেষ করে সাদাই হয় ভিতর, অতটা লাল হয় না। হয়তো পরিপক্ক হলে পরে লাল হবে। তো দেখি কেটে দেখি মিষ্ট মিষ্টতা কেমন আর বীজ নরম না শক্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মিষ্টতা আছে, খুবই মিষ্টতা, কিন্তু বীজটা একটু শক্ত আছে, এ তো অপরিপক্ক ওই জন্যেই কিন্তু মিষ্টতা আছে। তো আপনাদেরকে এটুকুই বলার জন্য ভিডিওটা করলাম। আপনারা গাছ লাগাবেন তখন বিশ্বস্ত লোকের কাছে গাছ কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না।